Allah র ওলি ডেকে বললেন, বিবি রে, ও বিবি, বিবি গো, আমি জীবনে তো এত আশা তোর কাছে করি নাই, এত মায়া তুই আজকে কেন করলি? তুই যে আমার মাথার মধ্যে গোলাপ ফুল ছিটিয়া দিলি। দিছে কি? আগুনের কয়লা লাল লাল, আর কি বলে গোলাপ ফুল। বিবি কয় সর্বনাশ, মাথার মগজ বুঝে আগুনটা পড়ছে স্কুল। বিবি কয় সর্বনাশ, মাথার মগজ বুঝে আগুনটা পড়ছে, স্কুলটা ঢিল হয়ে গেছে গা। আবল তাবল কয় দিলাম তারে আগুনের কয়লা, এক গোলাপ ফুল। বিবি কি মায়া করলি গো, কি ভালোবাসলি আগুনের কয়লাতে গোলাপ ফুল দিলা দিলি। বিবি কয় গোলাপ ফুল দিছি তোমারে, তাও বালা কইরা। ঠিকই দেখে বিবি এবার চক্ষু খুলে কয়, বিবিও নিজে দেখেন বাতিটা জ্বালাইয়া Allah র ওলি দেখেন কি কই, Allah র ওলি চতুর্দিক দিয়া লাল লাল গোলাপ ফুল ফুলটা রয়েছে। এবার বিবি Allah র ওলি কদম ধরে কয়, বিবি স্বামী গো কি ভুল করছি, তুমি এত বড় দরজার স্বামীর ঘর করলাম, কি ভুল করলাম, এই কদমে ধরলাম, আমার মাফ কইরা দাও, তুমি দোয়া করো আমি যেন তোমার মতন একজন Allah র ওলি আবেদা হইতে পারি। ধরে কোন সুবহানাল্লাহ। ও দিকটা মুরিদানরা আরেকজন একজন বলে, হুজুরে আয়, সর্বনাশ কারিলে আমরা চিন্তা করলাম আঙ্গুর হুজুর ঠিক আছে, দেখ বাঘের উপরে আমার হুজুর সাওয়ার আর হাতের মধ্যে পানক সাজুরে কোন সুবহানাল্লাহ। ইয়া নবী 12 রবিউল আউয়াল সোমবার জন্মিলেন নূরের ছেলে আমেনা মায়ের কোলে আনাবে গায়া রাসূল সালাম আলাইকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। ইয়া Allah, জীবনভর নফসের খায়েশে শয়তানের ধোকায় পড়ে যত প্রকার গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে মাফ চাই। ইয়া Allah, তুমি আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।